সো হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছো বন্ধুরা? আমি MD Suruj Khan, welcome to my YouTube channel guys. তো আজকে আমরা রিয়াক্ট করব বাংলাদেশের মুস্তাফিজুর রহমান আইপিএলে 9 কোটি 20 লাখ টাকা রুপিতে বিক্রি হয়েও মুস্তাফিজুর রহমান আইপিএলে পুরো ম্যাচ খেলতে পারতেছে না কি কারণে? তা চলো এক নজরে দেখে আসি।
বানসা জলে সাই ভাষায় সাগরের মানে।
তো চলো।
হ্যাঁ, প্রায় পুরো আইপিএলের সুযোগ পাবে। মাঝখানে আমাদের একটা ইম্পর্টেন্ট সিরিজ আছে, সেখানে হয়তো ওকে আমরা 8-10 দিনের জন্য ছাড়বো না।
তাও বললেন নাজমুল আজাদ ফাহিম, ক্রিকেটের সভাপতি, সে বলছে।
মিনি অকশনে মুস্তাফিজের বিশাল দান, ডেথ ওভার কিং ফিজকে রেকর্ড দামে বুকে টেনে নিলেন কিং খান। শেরে বাংলার প্রেস বক্সে উল্লাস। মিনি অকশনে ওর দামটা মিরপুরের স্পোর্টস জার্নালিস্টদেরও করেছে অবাক। রুপিতে 9 কোটি 20 লাখ আর বাংলা টাকায় 12 কোটি 36 লাখ।
বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড দামে কাটার মুস্তাফিজুর রহমান বিক্রি হলেন।
কিন্তু এই পুরো টাকা নিজের পকেটে পুরতে পারবেন তো মুস্তাফিজ? তার জন্য খেলতে হবে পুরো মৌসুমে। বিসিবি কি এবার মুস্তাফিজকে ছুটি দিবে?
হ্যাঁ, প্রায় পুরো আইপিএলের সুযোগ পাবে। মাঝখানে আমাদের একটা ইম্পর্টেন্ট সিরিজ আছে, সেখানে হয়তো ওকে আমরা 8-10 দিনের জন্য ছাড়বো না।
অর্থাৎ বিসিবি ওই সময়ে শুধু 8 থেকে 10 দিনের জন্য জাতীয় দলে চায় ফিজকে। তখন নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 আর ওয়ানডে হোম সিরিজ থাকলেও শুধুমাত্র ওয়ানডে সিরিজে আইপিএল বাদ দিয়ে বাংলাদেশের হয়ে খেলতে হবে মুস্তাফিজকে। বিসিবির ভাবনায় 2027 বিশ্বকাপে সরাসরি
ওই ম্যাচটিতে মুস্তাফিজুর রহমান না থাকলেও কোনো সমস্যা নাই। তো দেখা যাক, দেখি মুস্তাফিজুর রহমানকে আনে নাকি না পুরা সিজনই মুস্তাফিজুর রহমানকে খেলাই।
খেলার সমীকরণ। তাই ওই সময়ে কাটার মাস্টারকে জাতীয় দলে পাওয়াকে বিসিবি মনে করছে মহা গুরুত্বপূর্ণ।
না, নিউজিল্যান্ডের সময় আমরা ওকে ওডিআই সিরিজের সময় রাখবো।
দিল্লি আর চেন্নাইকে হারিয়ে মুস্তাফিজকে শাহরুখের কলকাতা নাইট রাইডার্স জিতে নিয়েছে। টি-20 ইন্টারন্যাশনালে ওয়ার্ল্ডে ডেথ ওভার কিং the ফিজ কেন, সেটা বোঝাতে এই পরিসংখ্যানটাই যথেষ্ট। ডেথ ওভারে 895টা বল করে সব
এর নামই কাটার মুস্তাফিজুর রহমান। অনেক সুন্দর, আমার ক্লাব অনেক ভালো লাগে মুস্তাফিজুর রহমানকে। তো মুস্তাফিজুর কার ফ্যান অবশ্যই কমেন্টে বলবেন।
বেশি ৩৭৩টা ডট আদায় করা বোলার মুস্তাফিজ। ডেথ ওভারে তার ইকোনমি বুমরার পর দ্বিতীয় সেরা। ১৫৮টা উইকেটের ৭৫টাই নিয়েছেন ডেথে। নাহিয়ান বিন জসিম, ৭১।
এর নাম বাংলাদেশের কাটার মুস্তাফিজুর রহমান। তাকে করলাম আমার অনেক ভালো লাগে। বাংলাদেশের হয়ে সাকিব খেলছে এবং বাংলাদেশের যে ক্যাপ্টেন এখন আছে সেই ক্যাপ্টেনও কলাম খেলছিল লিটন দাস। সবচেয়ে বেশি রুপিতে মুস্তাফিজুর রহমানকে বাংলাদেশি প্লেয়ার হিসাবে নিয়ে গেছে। তো মুস্তাফিজুর রহমান আরও বেশি তো বিক্রি হতে পারতো, কিন্তু বিক্রি হতে পারে নাই, তার একদম শেষের দিকে নিলামে উঠাইছে। তো যাই হোক, অনেক বড় দামে বিক্রি হতে পারছে, এটাই যথেষ্ট বাংলাদেশের জন্য গর্বিত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমার লাইক, আমার আইডিটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।